হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাল থেকে শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। আলহামদুলিল্লাহ আবারও আমরা এই বরকতময় মাসটি পাওয়ার সুযোগ পেলাম। আমি কত অল্প টাকায় রমজানের ইফতার বাজারটা করছি সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। রমজান আমাদের জন্য শুধু না খেয়ে থাকার মাস না, এটা কিন্তু নিজেকে বদলানোর মাস। এই মাসে আমরা ধৈর্য শিখি, কৃতজ্ঞতা শিখি আর আল্লাহর কাছে যাওয়ার, আরও কাছে যাওয়ার চেষ্টা করি। আমাদের ঘরে সামর্থ্য কম হতে পারে, ইফতার সাধারণ হতে পারে, কিন্তু মনটা যেন পরিষ্কার থাকে, নিয়তটা যেন অনেক সুন্দর থাকে। অল্প খাবারও বরকত আছে যদি আমরা শুকরিয়া আদায় করি। তো আমার হাজব্যান্ড অফিসে ব্যস্ত ছিল, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে এই যে বাজারে চলে আসছিলাম, তো সেটা হয়েছে আপনাদের সাথে শেয়ার করি। বাজারে একটু দৃশ্য দেখাইতেছি। অনেক ধরনের খাবারই কিন্তু বাজারে হাতের কাছে পাওয়া যায়। আপনি ইচ্ছে করলে দেখে বুঝে অনেক দামিটাও নিতে পারেন, অনেক কম দামিটাও নিতে পারেন। এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার সামর্থ্যের উপর এবং আপনার মানসিকতার উপর। তো যাই হোক, আমি কি কি বাজার করছি, আমার যতটুকু সামর্থ্য ছিল আলহামদুলিল্লাহ সেইটুকু দিয়ে আমি কি কি বাজার করছি, এই বাজারটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো আপুমনি ভাইয়েরা, প্রথমে যে আমি ডিম দেখাইতেছি এটা কিন্তু আমার রমজানের বাজারের মধ্যে না, কারণ এটা হচ্ছে মান্থলি বাজারেই থাকে আমাদের বাজেট। আর একটা জিনিস খেয়াল করবেন, আমাদের প্রত্যেকের ঘরেই সব কিছু কিন্তু এখন আছে, মান্থলি বাজার লিস্টে আছে। যারা আমার মান্থলি বাজার লিস্ট দেখেন তারা কিন্তু জানেন যে প্রতি মাসে আমরা যেভাবে বাজার করি সেই বাজারের কিন্তু সব কিছুই আমাদের ঘরে থাকার কথা। তেল, পেঁয়াজ, আলু থেকে শুরু করে ডিম থেকে শুরু করে আপনি যেভাবেই যা করেন না কেন, এগুলো সব কিছু বাজার লিস্ট আপনার মান্থলি লিস্টের মধ্যেই থাকে। তো তারপর আমরা সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা কিন্তু রমজান মাসটাতে সুন্দর করে চালিয়ে নিতে পারি। আর যেহেতু মাসের শেষের দশ দিন মাত্র, এই দশ দিন কিন্তু কোনো রকম কষ্ট ছাড়াই, হিমশিম ছাড়াই, আমরা কিন্তু টেনশনমুক্ত ছাড়াই খুব সচেতন হয়ে অল্প টাকায় কিন্তু ইফতার বাজারটা আমরা করতে পারি। দেখুন আপুমনি ভাইয়েরা, এখানে কিন্তু খুব বেশি কিছু আনিনি, তারপরও আমার কাছে মনে হয়েছে যে এগুলো যদি না হয় তাও কিন্তু রমজান চলে সুন্দরভাবে। দেখুন, প্রথমে হয়েছে আমি ছোলা কিনছি, এটা সবার ঘরেই থাকে, ছোলাটা কিনতেই হবে, কারণ ছোলাটা আমরা বাঙালিরা একটু ইফতারির সময় পছন্দ করি। তার পাশাপাশি আমি এখানে খেসারির ডাল কিনছি পেঁয়াজু খাওয়ার জন্য। পাশাপাশি একটা রুহআফজা নিছি, আমার ছেলেটা ভীষণ পছন্দ করে রুহআফজা। আর নিছি একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা হচ্ছে আমার মেয়ে পছন্দ করে। আর দেখেন এই যে চিনিটা দেখাইতেছি, এটা কিন্তু ঘরে ছিল। পাশাপাশি নিছি এসব বলের ভুসি, তোকমা, আর এখানে নিছি এক কেজি পোলাও চাল। আর এই পোলাও চালটা নিছি যে মাঝে সাঝে হয়তো বা বাচ্চাদের ইফতারিতে একটা কিছু করে দেবো সেই জন্য। আর এখানে খেজুরটা দেখতেছেন, এটা নিছি এক কেজি। আর এই খেজুরটার দাম ছিল মাত্র দুশো তিরিশ টাকা। অন্যান্য বছর অনেক দামি খেজুর আমার হাজব্যান্ড আনে, তো আমি আমার পছন্দ মতো নিয়ে আসলাম, সে যদি তার পছন্দ মতো নিয়ে আসে সেটা হয়তো বা পরে নিয়ে আসবে। তো এই যে দেখুন, আমি এখানে বলতেছি যে এই যে আমি যদি রুয়াবজাটা সরাই তাহলে কিন্তু আপনারা শুধু ট্যাঙ্ক দিয়ে চালাতে পারেন, আবার যদি ট্যাঙ্ক সরাই রুহআফজা দিয়ে চালাতে পারেন।
তো আপনার ইচ্ছা, আপনি কি দুইটা জিনিসই সামর্থ্যের মধ্যে নেবেন নাকি আপনি একটা নেবেন অথবা আপনি কোনোটাই নেবেন না। দেখুন, অনেক সময় আমরা কিন্তু লেবু শরবত দিয়েও কিন্তু আমাদের খুব সুন্দর করে ন্যাচারাল যে পুষ্টিটা সেটা কিন্তু পেয়ে থাকি। এগুলো শুধুমাত্র রং, কেমিক্যাল বা এগুলো হচ্ছে চোখের জিনিস। ছোটো ছোটো বাচ্চারা থাকলে ঘরের মধ্যে অনেক সময় অনেক কিছু কিনতে হয়, সেইটাই, আর কিছু না। রমজান আমাদেরকে অনেক খুশি বয়ে আনে, অনেক ত্যাগ, যেমন ত্যাগ করি তেমনি কিন্তু খুশিটাও আসে। সেই জন্য অনেক সময় বাচ্চা কাচ্চা থাকলে ঘরে খুশি বা একটা তাদের মনের ভালো লাগার জন্য কিন্তু অনেক সময় অনেক কিছু করতে হয় আমাদের। তো এছাড়াও কিন্তু আমরা যদি সঠিকভাবে একদম ইসলামের দৃষ্টিতে তাকিয়ে যদি রমজানটা পালন করি, তাহলে কিন্তু ইফতারির সময় আপনি এক গ্লাস শরবত, একটা খেজুর, একটু ছোলা বুট খেয়েও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু রমজানটা চলে যায়। তো এইটা এখন যার যতটা সামর্থ্য সে ততটাই খরচ করবেন, ওভাবেই চলবেন, এটাই কথা। আর এই বিষয় নিয়ে আসলে এত বেশি কিছু বলার আমার নেই, কারণ হচ্ছে রমজানটা সম্পূর্ণ ভিন্ন রকম একটা জিনিস। এই রমজানেই কিন্তু আমরা শিখি ধৈর্য, রমজানে শিখি ত্যাগ, রমজানে শিখি কষ্ট করে চলা, রমজানে আমরা শিখি গরিবের কষ্ট বোঝা। তো সব কিছুই যদি আমরা বুঝি তাহলে এখানে অনেক কিছু খরচ করে অনেক মানে উন্নত বা অনেক দামি খাবার কিনে আমি খাওয়াটা তাহলে কিন্তু রমজানের সেই ত্যাগের মধ্যে কিন্তু পড়লো না।
তো দেখুন, একটা ভিডিওতে কিন্তু আমি আগেই বলছিলাম যে আমাদের মতো গরিব মধ্যবিত্তরা কখন রমজানের বাজারটা ঘরে আনবেন। এই যে দেখুন, রমজান বাজার আনার সাথে সাথে আমার ছেলে মেয়ে কিন্তু লাফালাফি করতেছিল, আমার দেখে এত ভালো লাগছিল। বিশ্বাস করুন, এই জিনিসটা কিন্তু এই যে একদিন আগে আনছি, মেয়ে বলতেছে আম্মু আমাকে ট্যাঙ্কে একটু গুলিয়ে দাও দেখি কেমন এটা স্বাদ কেমন গন্ধ কেমন, আর ছেলে বলতেছে আমাকে রুহআফজা দাও। তো আমি কিন্তু আপুমনিরা আপনাদেরকে আগেই বলছিলাম, আমি বাস্তব যেটা সেটাই দেখাই। এই যে দেখেন, আমি যখনই বাজারটা নিয়ে আসছি তখন কিন্তু আমার ছেলে মেয়ে লাফালাফি করতেছে এটা খাওয়ার জন্য। তো যেহেতু রমজান শুরু হয় নাই, আজকে রমজান নাই, সেই জন্যই কিন্তু ওদেরকে এটা আমি দিতে পারছি বা ওরা একটু খেয়ে টেস্ট করছে। তো দেখুন, এই জন্যই আমি বলছি যে আমরা অনেক আগে গরিব মধ্যবিত্তরা ঘরে অনেক কিছু এনে আমরা এরকম রেখে দিব না, তাতে করে আমাদের ছোটো ছোটো বাচ্চারা অনেক সময় ওদের মন চায় অনেক কিছু খেতে বা ওদের দেখতে দেখলে মনে হয় যে এটা একটু খাই বা ব্যবহার করি। তো সেক্ষেত্রে আমরা যদি বাবা মা সেটা না দিতে পারি বা এটা একদম লুকিয়ে চুরিয়ে রাখি, সেটা কিন্তু অনেক কষ্টের। সেই কারণেই কিন্তু আমি আপুমনি ভাইয়া আপনাদেরকে বলছিলাম যে রমজানের বাজার অনেক আগে না আনাই ভালো। তো এই যে একদিন আগে আলহামদুলিল্লাহ আমার ঘরে অনেক বাজার চলে আসছে, আল্লাহর অনেক রহমত, আল্লাহ এটুকু যে করার তৌফিক দিয়েছেন সেটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো যে সকল আপুরা এখনও বাজার করেন নাই, আমার বিশ্বাস নাইনটি পার্সেন্ট মানুষই বাজার করে ফেলছেন। যারা এখনও করতে পারেননি বা করেন নাই সময়ের অভাবে বা কোনো কারণেই করতে পারেন নাই, কোনো ধরনের কষ্ট পাবেন না, হতাশ হবেন না। শুধু খেজুর এবং হচ্ছে আপনি একটু শরবত, রমজানে আপনি যেটা থাকে আপনি ভাত খান। আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু ধৈর্যের জন্য এই মাসটা দিয়েছেন, ধৈর্য শেখার জন্য দিয়েছেন, কষ্টকে বোঝার জন্য দিয়েছেন। আপনি যত ধৈর্য ধরবেন, যত কষ্ট করবেন, আপনি যত সুন্দরভাবে এই মাসটাকে উদযাপন করতে পারবেন, ততটাই আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। যেমন ধরুন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আমরা যেন আদায় করার করি, কোরআন তেলাওয়াতটা করি, রাগ কমাই, সামর্থ্য অনুযায়ী দান করি, পরিবারকে বেশি বেশি সময় দিই। রমজান আমাদের শেখায় ধৈর্যের পরেই আসে স্বস্তি। আল্লাহ যেন আমাদের সবার রোজা কবুল করেন, ঘরে ঘরে শান্তি বরকত দেন, আমিন। আরেকটা বিষয়, রমজানের শুরুতেই কিন্তু অনেক ধরনের সিন্ডিকেট থাকে বাজারে। যেমন ধরুন এখন আপনি শসা, লেবু বা যে কোনো ধরনের কাঁচা যে সবজি এগুলো কিনতে যাবেন তখন কিন্তু প্রচুর দাম থাকে। যে জিনিসগুলো আমরা রমজানে ব্যবহার করি তখন বাজারের বাজারে দেখবেন যে আপনি সেগুলোর দাম প্রচুর পরিমাণে বেড়ে যায়। যেমন আপনি এক এক হালি লেবু কিনতে যাবেন আশি থেকে একশো টাকা এক হালি লেবু আমাদের ঢাকাতে বর্তমানে, শসার কেজি একশো টাকা বা তার উপরে। তো এই ধরনের সিন্ডিকেট যখন হয় তখন আপনারা ওগুলো খুব কম কিনবেন, যতটা সম্ভব অনেক কম কিনবেন। দেখবেন কয়েকটা দিন গেলেই আপনার এক সপ্তাহ গেলে পরে এইগুলোর দাম আবার সুরসুর করে কমে যায়। সেজন্য আবেগবশত আপনি অনেকগুলো এনে ফ্রিজ ভরবেন না। অনেককেই আমি দেখছি আমার আশেপাশে এর আগে অনেক বহুত রমজান কাটিয়েছি, তাদেরকে দেখছি যে একসাথে অনেক লেবু অনেক শসা কিনে ফ্রিজ ভরে ফেলছে। পরে যখন দাম কমে গেছে তখন তারা মন খারাপ করছে যে কেন একসাথে এতগুলো কিনছিলাম এত দাম দিয়ে, এখন সেগুলো লাল হয়ে গেছে কিংবা নষ্ট হইতেছে। এইভাবে জমিয়ে খাওয়ার কোনো মানে নেই।
আমার
প্রিয় আপুমনিরা, কেউ রমজানের বাজার নিয়ে মন খারাপ করবেন না, যার যতটুকু সামর্থ্য আছে ওইটুকু থেকেও আপনি কমিয়ে করার চেষ্টা করবেন। রমজানের আসল শক্তি হচ্ছে ধৈর্য। ধৈর্য শেখায় ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করে আমরা বুঝি গরিব মানুষের কষ্ট। সংযম শেখায় শুধু খাবার না, কথা, রাগ, খারাপ অভ্যাস থেকেও দূরে থাকা। শকর শেখায় যে হ্যাঁ অল্প খাবারও কিন্তু আমরা কৃতজ্ঞ থাকবো, অল্প জিনিসে আমরা কৃতজ্ঞ থাকবো। এই শুকরিয়াদাটা কিন্তু রমজানেই কিন্তু আমরা শিখি। তো আপুমনিরা, আমি হচ্ছে আমার সমস্ত কেনাকাটা বা রমজান বাজারগুলো এভাবে গুছিয়ে রাখলাম। তো এরপরে হচ্ছে আমার ছেলে মেয়ে বললো যে আম্মু একদিন পরে তো রমজান, এখানে আর আন্টি হচ্ছে নারকেল দিছে, গুড় দিছে, চালের গুঁড়া আছে আমার ঘরে, তো সব কিছু দিয়ে তুমি হয়েছে একটু পিঠা তৈরি করো, আমরা পিঠা খাবো। তো সেই উদ্দেশ্যে আমি কিন্তু এখন নারকেল কুড়াইতেছি ছাদে বসে। আমার ছেলে মেয়ে পাশে দৌড়াদৌড়ি করতেছে, নারকেল নিতেছে, খাইতেছে। এই যে যে কী ভালো লাগা, এরকম ভালো লাগা তৈরি করুন আপুরা। সময় দিন, পরিবারকে সময় দিন, বাচ্চাদেরকে সময় দিন। দেখবেন যে কোনো কাজ করবেন, যখন যেটা করবেন এত ভালো লাগবে আপুরা, এত ভালো লাগবে, বিশ্বাস করুন। আমরা এখন সবাই হচ্ছে মানে যন্ত্রের কাছে, মানে কি বলি, যন্ত্রের কাছে আবদ্ধ হয়ে গেছে। যেমন ধরেন আমাদের হাতের কাছে মোবাইল আছে, হাতের কাছে টিভি, কম্পিউটার আছে, আমরা কিন্তু এগুলো নিয়ে পড়ে থাকি। পাশে বাচ্চা, সেও মোবাইল নিয়ে বসে আছে, পড়ে আছে। তো সব কিছু মিলে আমরা হচ্ছে একটু সময় দিই, নানানভাবে নানান কাজ করি। আমাদের মায়েরা কিন্তু আগে অনেক ধরনের কাজ করতো, মা খালারা দেখবেন অনেক কাজ করতো, বসে বসে আমরা দেখতাম, পাশাপাশি ঘুরতাম, ওইগুলো খেতাম, মজা পেতাম। এই যে এইসব পিঠা বা এখন যে কাজকর্মগুলো করি, এগুলো কিন্তু সব কিছু হাতে ধরে আমার মা শেখায় নাই, কিন্তু এগুলো দেখে দেখে কিন্তু সেই কল্পনাতে ব্রেনের ভিতরে যেটা আছে সেটা থেকেই কিন্তু এখন করার চেষ্টা করি। তো আমাদের ছেলেমেয়েরা আমাদের কাজগুলো যদি পাশে থেকে না দেখে, অনুভব না করে কিভাবে কোনটা করে, তাহলে ওরা কিন্তু একটা সময় যন্ত্রের কাছে মানে পুরোপুরি একদম এই যে আধুনিক যন্ত্র যেগুলো, সেগুলোর কাছে কিন্তু ওরা ধরা খেয়ে যাবে বা এটার মধ্যেই কিন্তু ওদের জীবন সীমাবদ্ধ হয়ে যাবে। তো আপুরা, কথার ফাঁকে ফাঁকে আমি কিন্তু একটা বিষয় ভুলে গেছি যে রমজানের বাজারটা কত টাকায় করছি। আপনারা তো আগেই বলছি আপুরা, এখানে মানে একদম একুরেট আপনাদের বলা যাবে না, সেটা হচ্ছে আমি শুধু রমজানে ইফতারিতে এখন কি কি কিনছি ইফতারির জন্য সেটা বলতে পারবো। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার বাজার করছি আমি। এখানে কিন্তু অনেক কিছুই আগে আমার ঘরে আছে। দেখুন, আপনারা কিন্তু আপনাদের বাজার লিস্টে যেটা আছে, বাসায় যা যা আছে এগুলো বাদ দিয়ে শুধু একটু ছোলা, একটু খেজুর, একটু এসবগুলোর ভুসি, চিনি বা এই ধরনের যা লাগে, যেগুলো ছোট ছোট জিনিস আপনি একান্তই না হলেই নয়, সেটুকু কিনে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে রমজানটা আপনি পালন করতে পারেন খুব সুন্দর করে। এখানে মনের শক্তিটা বা মনের খুশিটাই সবচেয়ে বড় কথা। আরেকটা বিষয় আপুমনি ভাইরা, আপনি যখন সারা দিন আল্লাহর হুকুমে আল্লাহর উপাসনার জন্য যখন সারাদিন রোজা রাখবেন, আপনি কষ্ট দুঃখ বোঝার জন্য যখন নিজেকে আপনি সারাদিন এই যে রোজা রেখে অনুভব করাবেন যে হ্যাঁ মানুষের কষ্ট কতটা, মানুষ না খেয়ে থাকলে কতটা কষ্ট হয়, তো সেইখানে যখন আপনি সারাদিন পরে আপনার দিন শেষে যখন ইফতারিতে আপনি যেটা রেডি করবেন, আল্লাহর নাম নিয়ে দেখবেন সেটার মধ্যে এত রহমত, এত বরকত আর এত মজা চলে আসে। আমরা তো সবাই জানি এই একই খাবার কিন্তু সারা বছর ঘুরে ফিরে খাই, সেই দোকান থেকে পেঁয়াজু, সিঙ্গারা, সেই ধরনের সব কিছু খাবারই কিন্তু আমরা ঘরে খাই, অথচ মজা লাগে না। প্রত্যেকেই বলবেন হ্যাঁ আপু ইফতারির সময় আল্লাহ তাআলা সব খাবারের মধ্যে এত মজা দিয়ে দেন, আলহামদুলিল্লাহ আল্লাহর এত রহমত, এত রহমত যে যেটা কল্পনা করার মতো না। তো আপুমনিরা প্রত্যেকে যার যেটা সামর্থ্য আছে সেটা নিয়েই কিন্তু আপনি রমজানটা পালন করবেন খুব খুশি মনে। দেখবেন আপনার বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়ে যাবে যে আমার মা যেটা করতেছে সেটাই সুন্দর, সেটাই মজা। বাচ্চারাও তো আমাদের রমজান শিখতেছে, তারাও রোজা রাখার চেষ্টা করবে, ছোট ছোট বাচ্চারা রোজা রাখার চেষ্টা করবে, যারা মিডিয়াম তারা রোজা রাখবে। আল্লাহর রহমতে সবাই আমরা রমজান নিয়ে খুব হাসি খুশিভাবে রমজানটা উদযাপন করব এবং প্রতিনিয়ত আমরা সুন্দর সুন্দর কাজ করার চেষ্টা করব। আপুমনিরা, আমি কিন্তু আজকে দুইটা পিঠা বানাইতেছি, একটা হচ্ছে পুলি পিঠা আর এটা হচ্ছে সেমাই পিঠা বা অনেকে ছড়া পিঠা বলেন, হাতে ডলা পিঠা বলেন, এক এক অঞ্চলে এক এক ধরনের নাম। তো যাই হোক, আমি অনেকগুলো নামই বলে ফেললাম। তো আমরা হচ্ছে এটাকে ছোটোবেলায় ছড়া পিঠা হিসেবে জানতাম মায়ের কাছে, এরপর একটু বড় হয়ে জানি সেমাই পিঠা, তারপরে অনেক ধরনের পিঠা। কার অঞ্চলে কোন নামে বলে এই পিঠাটাকে আমাকে একটু জানাবেন আপুরা। যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন প্লিজ আপনারা কমেন্টস করবেন যে এই পিঠাটা যে বানাইতেছি এটা কোন নামে আপনারা ডাকেন, আমার জানতে পারলে ভীষণ ভালো লাগবে। সেই সাথে আপুমনিরা যারা ভিডিওর সাথে এখনও যুক্ত আছেন, আমাকে ভালোবাসেন, আমার কথা ভালোবাসেন, আমার ভিডিও ভালোবাসেন, কোন অংশটুকু আপনাদের ভালো লাগছে বা কোন বিষয়টা আমার ভিডিওতে আপনাদের ভালো লাগে সেটাও কমেন্টস করে জানাতে পারেন। পাশাপাশি যারা এখনও আপনারা লাইক দেন নাই আপুমনিরা, অনেকেই হয়তো বা জানেন না আপুমনিরা যে লাইকটা দিলে কি হয়। লাইকটা দিলে যেমন আমি খুশি হই তেমন আমার চ্যানেলটা কিন্তু আরও আরও দর্শকের কাছে পৌঁছায়। তো আপনি যেহেতু আমাকে ভালোবাসেন প্লিজ একটা লাইক দেবেন আপুমনি। সেই সাথে যদি নতুন হন আজই আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবে। তো আপুমনিরা, আমার আপু যখন আমাকে দুধ আর এই যে গুড় দিছে, চালের গুঁড়া দিছে, তখন কিন্তু বারবার বলতেছিল যে তুমি কিন্তু বাচ্চাদেরকে পিঠা বানিয়ে খাওয়াবে, ওরা হচ্ছে যখন যে পিঠা খেতে চায় সেটাই কিন্তু দেবে। আমার ছেলে কুলি পিঠা পছন্দ করে, সেটা বানাইছি। পাশাপাশি হচ্ছে এই যে দেখুন এই পিঠাটা বাচ্চারা একদমই চেনে না। এই পিঠাটা যে কবে খেয়েছি তা কিন্তু মনে নেই। আমার হাজব্যান্ডকে আমি প্রশ্ন করছিলাম যে আফসানার আব্বু, তুমি এই পিঠাটা কবে খেয়েছো, কত বছর আগে খেয়েছো, তোমার কি মনে পড়ে? সে বলছে না, আমার অনেক আগে খেয়েছি, ছোটোবেলায়, আমার মনে নাই, প্রায় বিশ বছর হবে যে এই পিঠাটা আমি খাই না। তো দেখুন আল্লাহর এতই রহমত যে এই পিঠাটা আমি এখন বানাইতে পারতেছি এবং এত সুন্দর করে পিঠাটা আমি বানাইছি, বিশ্বাস করুন। আমি আপনাদেরকে রিভিউ দেবো যে কেমন হয়েছে। তার আগে দেখিয়ে নিচ্ছি, এই যে দেখুন আমরা যে বাসাটায় আসছি এখনও অনেক কার্টুন কার্টুন জিনিস যেগুলো বের করা হয়নি। তো আজকে ভাবলাম কিছু জিনিস আমি বের করি, যেহেতু পিঠা বানাইতেছি, তার পাশাপাশি ঘরে যদি হঠাৎ করে কেউ চলে আসে তখন আমার এই কার্টুন থেকে এগুলো বের করতে হবে। তো ব্যবহারের জন্য দৈনন্দিন কিছু জিনিস না বের করলেই নয়, সেজন্য এই কার্টুন থেকে আমি বের করছি। বাড়িতে সমস্ত জিনিস পাঠিয়ে দিছি, কিছু ব্যবহারের জন্য একদম সংক্ষেপে কিছু মানে জিনিসপত্র রাখছি যেটা দিয়ে জীবন চালানো যায়, এটাই এখন আমি ঢাকা শহরে ব্যবহার করব। আপুরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি, তারপরও বলবো হয়তো আমাদের ঘরে অনেক কিছু নেই, কিন্তু আলহামদুলিল্লাহ ইমান আছে, আশা আছে। রমজান আমাদের শেখায় অল্পের মধ্যে সুখ আছে, কষ্টের মধ্যেও রহমত আছে। চলুন আমরা কাল থেকে নিজেকে বদলানোর নিয়ত করি, কম কথা বলবো, বেশি ধৈর্য ধরবো, কম অভিযোগ করব, বেশি শুকর আদায় করব। আমরা আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করব, কম মানে দুনিয়ার চিন্তা করব, বেশি আখিরাতের প্রস্তুতি নেব। ইফতার হয়তো সাধারণ হবে, একটু ছোলা মুড়ি, একটা খেজুর, কিন্তু যদি পরিবার একসাথে বসে দোয়া করি তাহলে সেটাই হবে সবচেয়ে বড় নিয়ামত। যারা যারা আমার ভিডিও দেখছেন যে প্রান্ত থেকে, দেশ বা দেশের বাহির থেকে, সবার উদ্দেশ্যেই বলবো যে এই রমজান আমাদের জীবনে শান্তি আনুক, রিজিক বাড়ুক, কষ্ট দূর হোক, আল্লাহ যেন আমাদের সবার মনের আশা কবুল করেন, এই দোয়া প্রত্যাশা সবার জন্য থাকবে। তো চলে যাওয়ার আগে আবারও আমি বলবো আপুদেরকে, আপুরা যারা আমাকে ফোন করতে চান আমার ফোন নাম্বারে আপনারা ফোন করবেন, কমেন্টসে আমি ফোন নাম্বারটা দিয়ে দিব। আর এই যে দেখুন আপুরা, এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছিল আপুরা। আমি বিশ বছর পর আমার হাজব্যান্ড বলছে যে পিঠাটা খাইছে, সে খাওয়ার পরে বলছে পুরো রসমালাইয়ের মতো লাগে। ঘন দুধ, পাশাপাশি হচ্ছে এই পিঠাটা আমি বানাইছি হাতে ডলে যে সেমাই পিঠা আর খেজুরের গুড়, এত মজা, আমার ছেলে মেয়ে যে এত তৃপ্তি করে খাইছে আলহামদুলিল্লাহ, আমি কি বলবো, আমি দেখে মাশাল্লাহ অনেক খুশি হয়েছি। আপুমনি ভাইয়েরা, এভাবে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন এবং আপনি আপনার বাচ্চা বা পরিবারকে খুশি করতে পারেন। আমরা কিন্তু হারিয়ে যাওয়া ঐতিহ্য, হারিয়ে যাওয়া খাবার দাবার খেয়ে কিন্তু নিজেকে অনেক বেশি খুশি রাখতে পারি, পরিবারকেও খুশি দিতে পারি, সেই সাথে সাথে পুরনো ঐতিহ্যগুলো ধরে রাখতে পারি। আগামীকাল যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন আপনাদের সাথে আরও সুন্দর একটা ভিডিওতে কথা হবে, দেখা হবে। এ পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন আপুমনিরা, সুন্দর করে কাটুক আপনাদের রমজানের প্রস্তুতি এবং সুন্দর করে প্রথম দিনটা শুরু হোক, এই দোয়া ভালোবাসা রেখে আজকের ভিডিও থেকে আমি বিদায় নেব। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া রাখবেন, পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।